সেরকমই গুরুত্বহীন এক অভিনেত্রী যখন প্রকাশ্য মঞ্চে মুখ্যমন্ত্রীকে বলেন, ডাইনি তুই নাম চেয়ার থেকে শালা।
তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমাদের পশ্চিমবঙ্গে এক বিশিষ্ট ব্যক্তিকে ডাইনি বলা হয়েছে, তার জন্য এনার খুব মির্চি লেগেছে। এটা নিয়েই কিছু কথাবার্তা হবে ভিডিওতে, চলো খুব মজা করব। আর এখনই সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও ভিডিওটাকে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, খুব মজা হবে।
বসেন বসেন, I high, পয়সা যান, ভাইজাল আলী বসে যান।
টলিউডের দ্বিতীয় বা তৃতীয় সারির এক অভিনেত্রীকে নিয়ে আলোচনা করলে আসলে যা তিনি চান সেই ফুটেজ তিনি পেয়ে যাবেন, তাই ওনাকে নিয়ে আদতেই কোনো আলোচনা করার ইচ্ছে আমাদের ছিল না,
ওকে, তো ইচ্ছে যখন ছিল না তাহলে আলোচনাটা কেন করছো? কে বলেছে? দিদি বললো নাকি? তো না করলেই পারতে।
কিন্তু করতে হচ্ছে, কারণ পাড়ার কুকুর আলোচনার বিষয় হতেই পারে না। কিন্তু তাদের একজন যদি পাগল হয়ে যায়, পাগল হয়ে মানুষজনকে কামড়ায়, তখন সেই কুকুরটি তো আলোচনার বিষয় হয়ে উঠবেই। প্রায় সেরকমই গুরুত্বহীন এক অভিনেত্রী যখন প্রকাশ্য মঞ্চে মুখ্যমন্ত্রীকে বলেন, ডাইনি তুই নাম চেয়ার থেকে শালা, তখন না করা তীব্র ভাষায় শানিত যুক্তি দিয়েই সমালোচনার বাণে বিদ্ধ করা তো বিরোধীদের কাজ। কখনো সখনো তা মোলায়েম মিষ্টির ছুরি হয়, কখনো বা আক্রমণের ভাষা কানে বাজে। কিন্তু এক্ষেত্রে এই অভিনেত্রী শ্রীলেখা মিত্র অভয়া ধর্ষণ মৃত্যুর এক বছর পরে প্রতিবাদের মঞ্চে এক মহিলাকে, বাংলার মহিলা মুখ্যমন্ত্রীকে ডাইনি বললেন,
চলো তোমার কথাটা আমি মানছি যে শ্রীলেখা মিত্র ওনাকে ডায়ন বলেছে, তো আমার হিসাবে সেরকম কোনো মানে ভুল কিছু বলেছে মনে হচ্ছে না। তো তাতে তোমার কেন মির্চি লাগছে ভাই, সেটা তো আমি বুঝতে পারছি না। আর দ্বিতীয় কথা, শ্রীলেখা মিত্র চলো এক বছর পরে আসলেও তো প্রতিবাদ করতে এসছে অভয়াকাণ্ডে, কিন্তু আমাদের দিদিকে তো এখনো দেখা গেল যে একটা মিছিল করেছে বা পথ অবরোধ করেছে, এই করেছে সেই করেছে, কিছু একটু করতে দেখলাম। দিদি কোথায়? আরো যদি কোথাও যদি রেপ টেপ কিছু হয় সে জায়গায় বাজেট এত টাকা দেওয়া হবে ফ্যামিলিকে, টাকা দিয়ে কি সব পাওয়া যায়? তো আমার হিসাবে যে ডাইনি বলেছে খারাপ কিছু বলেনি। তো বন্ধুরা তোমরাও বলো, comment করে জানাও যে শ্রীলেখা মিত্র যেটা বলেছে ডাইনি, ভুল না সঠিক?
চেয়ার থেকে নাম শালা বললেন। উপস্থিত কিছু মানুষজন হাততালি দিলেন, হা হা করে হাসলেন।
খুব ভালো করেছে, একদম রাইট, একশোর মধ্যে একশো দেওয়া যায় শ্রীলেখা মিত্র, যেটা কেউ বলতে পারেনি শ্রীলেখা মিত্র নিজে বলে দিয়েছে, খুব সুন্দর।
আমার তো খুব পছন্দ হয়েছে।
কিন্তু আজ অভিনেত্রী শ্রীলেখা মিত্র মুখ্যমন্ত্রীকে ডাইনি বললেন, কোন প্রেক্ষিতে? যে বিবাহিত মহিলার সন্তান হয়নি, যে অল্প বয়স্ক মহিলার স্বামী মারা গেছে, যে মহিলা এই পুরুষ শাসিত সমাজে নিয়ম মেনে নিতে চাননি, চান না, তাদের ডাইনি বলা হয় আজও। আজও গোবলায়ের গ্রামে শহরেও ডাইন শব্দটা একটা পরিচিত শব্দ, আর সেই ডাইনকে মারার ঘটনাও কম নয়।
একটা অশিক্ষিত অভিনেত্রী এসব কথা তো জানা অবশ্যই জানার কথা নয়, কিন্তু আপনার তো এটা ভালোভাবে জানা দরকার আছে, আপনি শিক্ষিত, যে ওপেনলি কাউকে কুত্তা ফুত্তা এসব বলা যায় না। তো আপনি কি করে বলছেন বলুন তো? হুম, তো ওনার মধ্যে আপনার মধ্যে কি ফারাক? আমি তো কোনো ফারাক খুঁজে পাচ্ছি না যে দুজনের মধ্যে কি তফাৎ আছে বলুন, আমি কোনো পাচ্ছি না।
কিন্তু ওই সিপিএম এর দলের যারা মহিলা সমিতির নেতা, পবিত্র সরকারের মতো দল অনুগত বুদ্ধিজীবীরা জানেন না এই ডাইনি শব্দের অর্থ আর তার সামাজিক প্রেক্ষিত? উনি এই কথাগুলো বলে পার পেয়ে যাবেন?
কি করে পার পাবে? পার পাওয়ার কথাই নয়। কেন পার পাবে? আরে তোমাদের মতো জেনারেলিস্ট রয়েছে না বলার জন্য। কিন্তু মুখ্যমন্ত্রীকে যখন বলা হলো এসব ডায়ান ফাইন, তাতে এত মির্চি লেগে গেল আপনার। তো মমতা তো মমতা দিদি তো অনেক শিক্ষিত, তা উনি প্রধানমন্ত্রীকে এই ভাষায় কি করে কথা বলে? চলো তুমিও ভিডিওটা দেখে নাও, সবাই ভিডিওটা দেখে নাও। এত মির্চি লেগেছে এই জেনারেলিস্ট।
আবার ওনাকে এরকমই একটা কোনো মঞ্চে ডাকা হবে, সেখানে তিনি আবার এই ডাইনি ধরেছে বাংলাটাকে বলবেন, সেগুলো বলতে দেওয়া হবে।
অবশ্যই দেওয়া হবে, কেন দেওয়া হবে না? ডায়নকে ডায়ন বলছে, ওতে অসুবিধা কিসের? তো আপনার যেন একটু বেশি গায়ে জ্বালা বাজছে, কেন আমি বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা comment এ জানিও কেন এনার গায়ে এত জ্বালা বাজছে।
আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম, টলিউডের এক দ্বিতীয় তৃতীয় সারির অভিনেত্রী শ্রীলেখা মিত্র সিপিএম এর মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডাইনি বলেছেন। বলেছেন, ডাইনি তুই নাম চেয়ার থেকে শালা। আপনাদের প্রতিক্রিয়া শুনুন, মানুষজন কি বলেছে।
প্রতিবাদ করছি, এটা এত অভদ্র ভাষায়। যাই হোক, আমাদের একটা মহিলা মুখ্যমন্ত্রী, ভারতের একটি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে, যিনি সারাদিন লোকের নিয়ে, লোকের জন্য ভাবছেন, লোকের জন্য কাজ করছে।
ভাই লোকের জন্য কাজ করছে, তাহলে ভাই এই এই ভিডিও ফুটেজটা তুইও যদি পারিস একটু দেখে নিস। হুম, এই ভিডিওটা দেখ লোকের জন্য কি কাজ করছে। আর পিসির হয়ে আর এই লোকটাও কি বলছে লক্ষ্মীর ভান্ডার ফান্ডার নিয়ে, এত উন্নতি ভাই, রাস্তার কি অবস্থা দেখ। চলো দেখে নাও ভিডিও।
হাওড়ার ডোমজুড়ে বিক্ষোভের ছবিটা তো আপনাদের দেখালাম, একই ছবি কিন্তু ঝাড়গ্রামেও। সেখানে দহিজুড়িতে বেহাল রাস্তা, খানা খন্দে ভরা রাস্তা যেন মৃত্যুপাত, আর সেখানেও প্রতিবাদ চলছে। আর সেখানে প্রতিবাদটা কিভাবে না, রাস্তায় ধান গাছ লাগিয়ে প্রতিবাদ চলছে। বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা, রাস্তায় ধান গাছ লাগিয়ে তিন কিলোমিটার রাস্তা সারাইয়ের দাবি। দেখতেই পাচ্ছেন সেই ছবি যেখানে রাস্তায় ধান পোতার কাজ চলছে। কারণ সত্যি এই এই যে ছবি।
মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, মানুষের সেবায় তিনি ব্রতী আছেন। অতএব শ্রীলেখা মিত্র কি বলল, শ্রীলেখা মিত্র নিজস্ব কোনো জমি নেই, ওকে তো এই মুহূর্তে মনে হয় প্রশাসনিকভাবে ওকে বন্দি করা উচিত।
প্রশাসনিকভাবে তাহলে দিদিকে কি করা উচিত? দিদি যখন নরেন্দ্র মোদীকে এই কথাগুলো বলে, সে তো আমাদের দেশের প্রধানমন্ত্রী ভাই, হুম, তাহলে দেশের প্রধানমন্ত্রীকেও ওইভাবে বলা যায় না। তা তোমার দিদি কি এটাও ভুলে গেছে?
ओए ओ नंदलाल, ग्यारह सौ उनपचास रुपया का गैस में बांधते हैं, पक रहा है मुफ्त का चाल, एकदम नंदलाल।
মহিলা হয়ে কোনো কথা বললেই ভুল, মানে দিদির নামে কোনো কথা বললেই সেটা ভুল, তাই তো? আর দিদি যখন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তুই তামারি করে যা ইচ্ছে তাই বলে, তখন কিছু না। আরে
হাতি চললে পিছনে কিছু কুকুর ভেক ভেক করবেই। ভালো কাজ করলে তার সমালোচনা হবেই, কাজ না করলে সমালোচনা হয় না। কাজ করছে তাই সমালোচনা হচ্ছে এবং।
এই হচ্ছে ভালো কাজের নমুনা, দিদির ভালো কাজ দেখো। বাহ, এই দেখুন দিদির উন্নয়ন। মালদায় বুতনিতে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে তৈরি করা বাঁধ এক মাসের মধ্যে ভেঙে পুরো বুতনি ভেসে গেল। এ হচ্ছে টিএমসির উন্নয়ন।
এই শ্রীলেখা মিত্র যা বলেছেন তা কি সিপিএম দলের নেতাদের, কর্মীদের বলা কথাবার্তার মধ্যে এক ব্যতিক্রম? উনি একজন যিনি হঠাৎ করে এমন এক নোংরা অর্বাচীন কথা বলে ফেললেন।
আপনার এই কথাটা নোংরা লাগছে। আর যখন মোদিকে নন্দলাল এই সেই বলে দিদি মানে ভাষণের মধ্যে ডাকে, তখন সেটা কি নোংরা কথা নয়? আরে সে তো আমাদের দেশের প্রধানমন্ত্রী, হ্যাঁ, প্রধানমন্ত্রীকে যা ইচ্ছে তাই বলে, সেটা সঠিক। শ্রীলেখা মিত্র শুধু ডায়ন বলে দিল তাতেই অসুবিধা হয়ে গেল আপনার। আর আপনার খুব গায়ে মির্চি লেগেছে, সেটা তো বোঝাই যাচ্ছে। আপনার বলতে ইচ্ছে করছিল না, তাও আপনি বলছেন। <laughs>
না, ডাইনি ইন্দিরা ছিল সিপিএম নেতাদের মুখের চালু লফজ, আর সেই সিপিএম এর মঞ্চ থেকে মমতাকে ডাইনি বলা হবে, সেটা কি নতুন কিছু? একেবারেই নয়। আর এটাও সত্যি যে এই সব কথা যত বেশি করে ওনারা বলবেন, ততই ওই শূন্যের জট কঠিন হবে।
তো তোমাদের কি মনে হচ্ছে, দিদিকে ডায়ন বলা হয়েছে, খুব খারাপ কথা বলা হয়েছে, ওনার চরিত্রের সঙ্গে কি মিল খায় ডায়ন কথাটা? যদি মিল খায় তবে comment এ জানাতে ভুলবেন না প্লিজ। বেশি বেশি করে comment করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে না, পরে ভিডিওটা শীঘ্রই নিয়ে আসবো।